তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন নরেন্দ্র মোদী। রবিবার তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করাকে কেন্দ্র করে শিলচর শহরের আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানকে এলইডির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় এবং তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে শিলচরে বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা পাঠ ও যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন এবং দেশের উন্নতির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন। এদিকে অনুষ্ঠানকে ঘিরে বিজেপি সমর্থকরা বাজে পটকা ফাটিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে দীপায়ন চক্রবর্তী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করায় ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। দিন রাত জনগণের পাশে, জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছেন সেজন্যে।
अनुसार न्याय करूंगा।
मैं
मैं जो विषय संघ के प्रधानमंत्री के रूप में अथवा मुझे ज्ञात होगा, उसे किसी व्यक्ति या व्यक्तियों को तब के सिवाय जबकि प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
भारत माता की, भारत माता की, वंदे वंदे। नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जी जिंदाबाद।
এনডিএ সরকার জিন্দাবাদ, doctor Himanta Biswa Sarma জিন্দাবাদ।
Cabinet Shri Rajnath Singh.
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জায়গার সহিত আসামকে গুরুত্ব দিয়ে যেভাবে কাজ করেছেন, তার জন্য আমরা লক্ষ্য করেছি গোটা ভারতবর্ষে আর আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম রাজ্য আর ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান দখল করেছে, যে একাশি পার্সেন্ট ভোটাররা আসাম রাজ্যে ভোটদান করতে সক্ষম হয়েছেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় বন্ধুগণ। আমরা লক্ষ্য করেছি এই ভারতবর্ষের বিকাশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, ট্রান্সফরমেশনের লক্ষ্যে নরেন্দ্র মোদীজি যা কাজ করেছেন তার উপর ভরসা রেখে, আস্থা রেখে ভারতবর্ষের প্রত্যেক জনগণ আজকে আবারও ঐতিহাসিক মুহূর্ত, তৃতীয়বারের মতো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এনডিএ সরকার গড়তে চলছে। আর আমরা সেটাও লক্ষ্য করেছি কিছুদিন পূর্বে যে ইলেকশন হয়েছে তার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে অন্ধ্রপ্রদেশের দিকে যদি অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচনী প্রচার ছিল, যার জন্য সকলের পক্ষ থেকে আমি উনাকেও আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আমি আমাদের গৃহমন্ত্রী সম্মানের অমিত শাহজিকে আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই, যেভাবে প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক রাজ্যের কোনায় কোনায় গিয়ে নির্বাচনী প্রচার করেছেন আর আমাদের ডাকে সাড়া দিয়ে উনি শিলচরে এসেও রোড শো করেছেন। এই রোড শো একটা বিশেষ গুরুত্ব লাভ করেছিল। আপনারা দেখেছেন প্রায় লক্ষাধিক লোক সেখানে সমবেত হয়েছিলেন, কাছাড়বাসী সকলে উপস্থিত হয়েছিলেন। আর আমরা আশা রাখি যে আপনারা সবাই সেটা দেখেছেন নিউজ পেপারের মাধ্যমে। শিলচর থেকে অন্ততপক্ষে আশি হাজার লক্ষাধিক মানুষ উপস্থিত ছিলেন সেই র্যালিতে। আর এই র্যালি বিশেষ করে আমাদের প্রাণ এনে দিয়েছিল। আর আজকে আমরা গর্বের সহিত বলতে পারি এই বিধানসভা নির্বাচনে আর বরাকের একটি সিট পাথারকান্দি, যে পাথারকান্দিতে গোটা আসাম রাজ্যে সর্বোচ্চ লিড দিয়েছে, আটাত্তর হাজার লিড দিয়েছে। আর কাছাড়ের মধ্যে সর্বোচ্চ লিড শিলচর জনসাধারণ দিয়েছেন তেষট্টি হাজার ভোটে। আমরা কাছাড়ে আমাদের মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে লিড দিতে সক্ষম হয়েছি। আর আমরা লোকসভা নির্বাচনে আমরা লক্ষ্য করেছি প্রায় দুই লক্ষ। সভাপতি শিবব্রত দত্ত মহাশয়, জেনারেল সেক্রেটারি অতনু ভট্টাচার্য মহাশয়, তাদেরকেও আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। প্রথমেই তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আজকের দিনে এই সংস্থার মাঠটি আজকে একটা অভূতপূর্ব অনুষ্ঠানের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারা দিয়েছেন। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বিগত দশ বৎসর আর একটা নতুন ভারতবর্ষ গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে নেতৃত্ব দিয়েছেন, ভারতকে অর্থনীতিতে প্রথম স্থান উনি এনে দিয়েছিলেন। ভারতের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য যিনি দিন রাত পরিশ্রম করে কাজ করেছেন, এই দু হাজার চব্বিশ নির্বাচনে আমি লক্ষ্য করেছি তিন মাস ব্যাপী যিনি নিরলস প্রচেষ্টা করেছেন, ভারতবর্ষের প্রত্যেক কোনায় প্রত্যেক রাজ্যে গিয়ে এই নির্বাচনী প্রচার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে ঊর্জা নিয়ে, যে শক্তি নিয়ে উনি নেমেছিলেন, শেষ দিন পর্যন্ত এই শক্তি নিয়ে ভারতবর্ষের কোনায় কোনায় গিয়ে জন্য আহ্বান করেছিলেন। আর তার পরবর্তীকালে আমরা সেটা লক্ষ্য করেছি আসাম রাজ্যেও সম্মানের প্রধানমন্ত্রী এসেছিলেন। আজকে আমরা এই সভার মাধ্যমে উনাকে শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমাদের কাছাড় জেলা বা বরাকে যারা নেতৃত্ব দিয়েছেন এই নির্বাচনে আমরা লক্ষ্য করেছি, তদ্রূপ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় তিন মাস ব্যাপী নিরলস প্রচেষ্টা গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে উনি গিয়েছেন, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেভাবে একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়েছেন, নির্বাচনী প্রচারে গেছেন, আমি অত্যন্ত গর্বিত। আজকে আমি ওনাকে শ্রদ্ধা নিবেদন করতে চাই, বিশেষ করে শিলচরবাসী শ্রদ্ধার জনসাধারণের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার পক্ষ থেকে, যে ছোট বড় মিলে ছটি সভায় এই নির্বাচনী প্রচারে উনি শিলচর লোকসভা কেন্দ্র অর্থাৎ ষাটটি বিধানসভায় এসছেন। বরাকে আপনারা জানেন কাছাড় করিমগঞ্জে উনি ভ্রমণ করেছেন। আর এই আমাদের কনস্টিটিউয়েন্সি শিলচর কনস্টিটিউয়েন্সিতে আমরা লক্ষ্য করেছি সম্মানের গৃহমন্ত্রী।